প্রিন্সিপাল পল্লী শিক্ষা ভবনের মাননীয় বিনয় কুমার সোরেন মহাশয় উপস্থিত, প্রদীপ দে ডাইরেক্টর আইসিএআর অর্থাৎ ইন্ডিয়ান এগ্রিকালচারাল যে ইনস্টিটিউট আছে তার যিনি আটারি কলকাতার যিনি অধিকর্তা আছেন তিনি এখানে উপস্থিত আছেন। ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের যিনি আটারির অধিকর্তা তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। সম্মানীয় অন্যান্য অতিথিবর্গ যারা এখানে উপস্থিত আছেন, সম্মানীয় কৃষক ভাইরা, দিদিরা, মায়েরা, বন্ধুরা, আজকে পিএম কিষাণ যাকে সংক্ষেপে বলা হয়, এর মাধ্যমে আমাদের পূর্ববর্তী বক্তারা বললেন যে দু হাজার উনিশ সাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী উদ্যোগ নিয়েছেন যে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি বছরে চারবার, বছরে তিনবার দু হাজার দু হাজার টাকা করে ছ হাজার টাকা পৌঁছে দেওয়ার জন্য। আমরা জানি যে কোনো সরকারি প্রকল্প যখন চালু হয় তো সরকারি প্রকল্প কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিল দিল্লিতে, সিদ্ধান্ত নিয়ে সেই প্রকল্প কেন্দ্র থেকে রাজ্যে আসবে, রাজ্য থেকে পঞ্চায়েতে যাবে, পঞ্চায়েত থেকে নিচে আপনার কাছে পৌঁছতে পৌঁছতে দেখা যায় যে সেই প্রকল্পে যদি একশো টাকা কেন্দ্র সরকার উপর থেকে পাঠায়, আপনার কাছে পৌঁছতে পৌঁছতে মাঝখানে অনেক টাকা হাওয়া হয়ে যায়, আপনার কাছে পৌঁছে না। একসময় ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তিনি বলেছিলেন যে আমি যখন দিল্লি থেকে এক টাকা পাঠাই তখন নিচে লোকের কাছে, জনসাধারণের কাছে মাত্র দশ থেকে পনেরো পয়সা পৌঁছে, তার বেশি পৌঁছয় না। মাঝখানে নব্বই পয়সা কারো কাছে অন্য কারো কাছে চলে যায়, যাদেরকে শুদ্ধ বাংলায় মধ্য সত্তা ভোগী বলা হয়। তো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের কৃষকদের এই সহযোগিতা করার জন্য যখন প্রথম সিদ্ধান্ত নিলেন, সেই সময় অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ, সেই সময় ক্ষুদ্র চাষি যারা তাদেরকে ছ হাজার টাকা করে বছরে দেবার যে সিদ্ধান্ত নিলেন, এবং সিদ্ধান্ত নিলেন কি যে সরাসরি উনি দিল্লিতে বসে একটি সুইচ টিপবেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, মাঝখানে কেউ থাকবে না, কোনো অফিসার থাকবে না, কোনো নেতা থাকবে না, কোনো মন্ত্রী থাকবে না, কোনো মন্ত্রীর কাছে যেতে হবে না, কোনো নেতার কাছে যেতে হবে না, সরাসরি যেন সেই টাকা আপনার কাছে পৌঁছে যায়।